বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের আরেকটা প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টটা দেখলে তোমরা অনেক অনেক রিকোয়েস্ট করবে নেওয়ার লেগে। চলো আজকে পাবনার ভাষায় হয়ে যাচ্ছে একটা প্রোডাক্টের রিভিউ। দেখবে আজকে প্রোডাক্টটা? একটা মিনিট, এই দেখো প্রোডাক্টটা, দেখছো? এখন এই প্রোডাক্টটা আমরা আনবক্সিং করব, বুঝছো? দেখি ভিতরে কি কি দেওয়া আছে। গোল্ডেন কালারের একটা ট্রিমার, গোল্ডেন কালারের, এই দেখো, সাথে কতগুলা চিরুনি, যেটা দিয়ে তোমরা চুল দাড়ি সবই ক্লিন করতে পারবা। এই দেখো, একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটে, এই একটা, চারটে। আর ক্লিন করার পরে চুল দাড়ি যদি এই ট্রিমারের ভিতরে থেকে যায় তাহলে এইভাবে পরিষ্কার করবে, বুঝছো? তারপরে এটা হচ্ছে চার্জার, এটা কিন্তু চার্জ সিস্টেম দেয়, আর এটা ইউএসবি কেবল। এই দেখো, এখানে দিয়ে চার্জে ঢুকাই দিবে, ব্যাস। এখন আসি হচ্ছে মেইন কাজে। এই দেখো একটা বাটন আছে, এই বাটনটা চাপ দিলেই দেখো এখন কিন্তু চালু হয়ে গেছে। এখন চুলের ভিতর দিলেই চুলটা কেটে যাবে। ওকে, সুন্দর একটা প্রোডাক্ট, তোমরা নিলে জিতবেই, বুঝছো?